আমার বাংলাদেশের সাহসের মিনার আল্লাহ হক দামাত বারাকাতুহুমুল আলিয়া একবার বলছিলেন যে আমি বহু 70 বছরের যুবক দেখেছি, আমি বহু 25 বছরের বৃদ্ধ দেখেছি। উনি বলছিলেন এই কথাটা যে আমার জীবনে আমি বহু 70 বছরের কি দেখেছি? যুবক, অর্থাৎ চেতনায় কি যুবক, আর 24 বছরের বৃদ্ধ, বয়স মাত্র 20-22, শৈল চলে না কি আজ্ঞায় না ফিচ্ছায়, হ্যাঁ বোঝা যায় না। নাফরমান গুনাহ করতে করতে কোমর নাই, সাফা সুফা ভিতরে ঢুকিয়া অপদার্থ কি আসে না ফিচ্ছায় না আজ্ঞায় বোঝা যায় না। হ্যাঁ না জান চলে না, যাই না ভাল লাগে না, শরীরে কিচ্ছু না, ওই বেডি চাইয়া শেষ করে লাগছে যে অসভ্য যে চরিত্র নষ্ট করে দিছে। হ্যাঁ, এই জন্য জওয়ান ইনশাআল্লাহ তোমরা হিম্মত করো, আগামীর পৃথিবী ইমানদারের পৃথিবী ইনশাআল্লাহ। আগামীর পৃথিবী, সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ ইসলামের বিজয়, সারা বিশ্বে। আফগানে কালেমার পতাকা উঠছে, সিরিয়ায় ইমানদারের বিজয় হয়েছে, এই মুহূর্তে ফিলিস্তিনের গাজাতেও যুদ্ধ বিরতি দিয়ে তারা ইসরায়েলে ফিরে গেছে। হ্যাঁ, ইসরায়েলে যুদ্ধ বন্ধ আছে, কার নামাইতে বাধ্য হয়েছে। অতএব পৃথিবীর সব জায়গায় জালেমের মাথা নিচে, মজলুমের মাথা উঁচা হয়ে আছে। এটা প্রমাণ করে ইনশাআল্লাহ আগামীর প্রথম আগামীর সময়টা ইসলামের সময়, কোরআনের সময়। সেদিন এখন যদি চরিত্রবান হও ইনশাআল্লাহ কাজে লাগবে। আমার বিচারের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে না এমন না। কাজে কোনো সংখ্যা সফলতা কিংবা ব্যর্থতার মাপকাঠি না। 10 লাখ 10 হাজার এটা কোনো বিষয় না। বিষয় হলো আল্লাহ তাআলা গ্রহণ করলেন কিনা, আল্লাহ তাআলার কাছে কবুল হলো কিনা। তাইলে এই জন্য আমি বলতে চাই আসলে এইটা যেন একটা আবেগের আশা এমন যেন না হয় বাপ, বরং জিন্দিগির মধ্যে নিজের বিবেক, নিজের অনুভূতি, নিজের কলিজার মধ্যে সামান্যতম হলেও যেন অনুভূতি জাগে, আত্ম উপলব্ধি, আত্মপরিচয় অনেক বড় সম্পদ। নিজেকে চিনা, আসলে আমি কে, আমি আসলাম কোত্থেকে, কে আমাকে পাঠাইলেন, কেন পাঠাইলেন, কেন আসলাম, আমাকে যিনি পাঠিয়েছেন তিনি আমার কাছে কি চান, আর আমি যা করছি তা তিনি চান কিনা, তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা, এতটুকু হিসাব যদি বোঝাপড়া নিজের বিবেকের না থাকে, তো আর আমি মানুষ কিসের? আমার যদি দেমাগে না থাকে, আমার ভিতরে যদি অনুভূতিই না থাকে, আমি যদি রাত দিন আলো অন্ধকারের ভালো মন্দ হালাল হারাম পাক না পাক উচিত অনুচিত ন্যায় অন্যায় জায়েজ না জায়েজের পার্থক্যই করতে না পারি, তা আমার মাঝে জানোয়ারের মাঝে তফাৎ কি? এক গরু ছাগল কুকুর বিড়াল, সে তো তার কোনো হালাল হারাম নাই, তার জন্য তো কোনো পাক না পাকের কিছু নাই। কিন্তু আমরা তো মানুষ, তার উপরে আমরা মুসলমান। কথা বলো কেন তোমরা, কথা কও কেন? কি ফেলাস ঠিক না? তো এতটুকু ইনসাফের সাথে ভাবা উচিত যে বাস্তবিক অর্থে আসলে আমার মধ্যে হালাল হারামের পার্থক্য আছে কিনা, পাক নাফাকের পার্থক্য আছে কিনা, আমার দিলের হালাত কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার নেক কাজ করলে খুশি লাগে এবং গুনাহের কাজ করলে কষ্ট লাগে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলেই তুমি ভাবো তুমি মুমিন, তাহলে তুমি মুমিন, ফাআনতা মুমিন, তাহলে তুমি মুমিন। কিন্তু যেদিন দেখবে এই অনুভূতি লোপ পাইছে, তখন মনে রেখো তোমার আর ঈমান নাই। অর্থাৎ অব্যাহত গুনাহ করতেছে, কিন্তু এটা যে না জায়েজ, এটা যে হারাম। 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, একটা বছর পার হয়ে গেছে। আজকে 20 বছর ব্যবসা করে প্রতিদিনই মিথ্যা কথা বলে, প্রতিদিনই ওজনে কম দেয়, প্রত্যেক দিনেই হারাম রোজগার করতেছে, অথচ কোনো অনুভূতি নাই, ভালো মন্দের কোনো পার্থক্য নাই, হালাল হারামের কোনো পার্থক্য নাই, জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই। আমার বাপ, এটা মানুষ হয় কেমনে? এটা মানুষ হয় কেমনে? ফুল দেখলে যার কাছে ঘ্রাণ লাগে না, পায়খানা দেখলে যার কাছে দুর্গন্ধ লাগে না, সে সুস্থ কেমনে বলেন? কি ইনসাফ কি বলে? ইনসাফ কি বলে? এই জন্য হালাল হারাম, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, এটুকু পার্থক্য যদি না থাকে, তাহলে আমি আর মানুষ হলাম কোথায়, মুসলমান হলাম কোথায়?